আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এখন বিকাল চারটা বাজে আর আমার বড় ছেলে হচ্ছে প্রাইভেটে যাবে, সেজন্য ভাবলাম ওকে একটু কিছু দেই, খেয়ে যাক। আর আসবে সন্ধ্যা ছয়টায়। আর বাকি দুজন ঘুমিয়ে আছে, তো ভাবলাম এই ফাঁকে একটা নাস্তা তৈরি করব আর সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। মালটা কেটে দিয়েছি। এখন মনে হচ্ছিল যেন ড্রাগন ফলটার এক সাইডে কেমন যেন একটা দাগ দাগ, তো ভাবলাম ওইটাও কেটে দিই, একেবারে খাওয়া হয়ে যাবে, না হলে নষ্ট হয়ে যাবে। কাটছি আর ভাবছি ভেতরটা কেমন আছে দেখা যাক। তো পরে দেখি যে না, ভিতরটা পুরাই ভালো আছে, শুধু গায়ের উপরটা একটু দেখতে কেমন হয়ে গিয়েছে। খোসাটা ফেলে দিয়ে ভালো করে আর কি পিস করে দিলে খাওয়া হয়ে যাবে। আমার কাটা প্রায় শেষ। আর এখন ছেলেকে ডেকে আর কি ওকে খেতে দিয়ে দিচ্ছি যে ও খেয়ে নিক। আর এখন যেহেতু বাচ্চারা ঘুমিয়ে আছে, তো বাজার থেকে হলুদ নিয়ে এসেছিলো, ওইটাকেও আর কি টেলে নিচ্ছি। অনেক সময় দেখা যায় যে কিছুই নাই হয়তো, কিন্তু না, বাজার থেকে আনার পর একবার টেলে নিলে ভালো হয়। এখন হচ্ছে নাস্তা বানাতে চলে এসেছি, ওই যে বলেছিলাম। তো ভেবেছি আজকে আইসক্রিমের কাঠি দিয়ে চিকেন আইসক্রিম যে কাঠিটা আছে ওইটাই বানাবো। তো এর জন্য এই যে চিকেনগুলোকে আমি আর কি কিমা করে নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ বেটে নিয়েছি, আদা রসুন বাটা, তারপর গরম মশলা গুঁড়া আর শুকনো মরিচ গুঁড়া, লবণ আর ধনিয়া গুঁড়া নিয়েছি। আর এতে লাগবে হচ্ছে ডিম, আর লাগছে আইসক্রিমের কাঠি এই যে, আর হচ্ছে বিস্কুটের গুঁড়া। তো সব কিছু আমি আর কি গুছিয়ে নিয়ে এখন হচ্ছে বানাবো। আর এখানে ব্যবহার করেছি প্রাণ আর স্বাদের মশলা আর কি। এই মশলাটা না থাকলেও যে নুডলসের সাথে যে মশলাটা থাকে ওইটা দিলেও হয়, আসলে খাবারের টেস্টটা আর কি বাড়ে, এই জন্য না দিলেও হয়। এখন আমি লেবুর রস দিয়ে আর মুরগির যে মাংসটা কিমা করে রেখেছিলাম ওইটা দিয়ে, আর কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা, তারপরে শুকনো মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, এগুলো দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। আর ভালো করে মাখানো হলে তারপরে যে ওই যে মশলাটা রেখেছিলাম প্রাণের, ওইটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরাটাই আর কি ব্যবহার করেছি।
মশলাটা দিয়ে দিয়ে এবার এখন আমি আর একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। আর এই তো মাখানো শেষ, এক সাইডে রেখে এখন আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। ফেটানোর সময় আমি এতে একটু সামান্য একটু লবণ দিয়েছি, আর ওই যে ম্যাজিক যে মশলাটা আর কি স্বাদের, তো ওইটা সামান্য একটু এতে দিয়ে দিয়েছি, প্যাকেটের ভিতরে আর কি ছিল, তো ওইটুকু দিয়ে দিয়েছি। দেওয়া শেষ করে এখন এই তো আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি ডিমটাকে। আমার ডিম ফেটানো শেষ, তো আমি এক সাইডে রেখে আর বিস্কুট গুঁড়া রেখে এই তো চিকেনটাকে আমি এবার আইসক্রিমের কাঠিতে লাগাবো, চেপে চেপে লাগাচ্ছি। তো আমি কিন্তু এখানে কোনো বিস্কুট গুঁড়া বা পাউরুটি দেয়নি, আপনারা চাইলে দিতে পারেন। দেখা যাচ্ছে এই পর্যায়ে যখন মাখানো হয় তখন মনে হয় কি নরম নরম, কিন্তু পরবর্তীতে শক্ত হয়ে যায়। তো আমার কাছে আমি আসলে দেইনি, আপনারা যদি চান দিয়ে নিতে পারেন। কর্নফ্লাওয়ার। তো আমি হাত দিয়ে চেপে চেপে আইসক্রিমের কাঠিতে এই যে আইসক্রিমের শেপে দিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি হচ্ছে একবার বিস্কুটের গুঁড়া আর কি কোট করে নিব, তারপরে আবার ডিমে দিয়ে আবার কোট করব, ডাবল কোট করব আর কি। একবারও করা যায়, তবে আমি ডাবল দিক করে করে নিচ্ছি। এই তো দেখিয়ে দিলাম। আর এইভাবে আমি এখন সবগুলো অফ ক্যামেরায় করে নিচ্ছি। এখানে আমার ছয়টা আর কি হয়েছে আইসক্রিম, আর কি চিকেন আইসক্রিম। তো এখন হচ্ছে ভাজি করব, তো সেজন্য এই যে আমার কড়াইটাকে বের করে নিচ্ছি শোকেস থেকে। কড়াই চুলার ওপর দিয়ে দিয়েছি, আর এখন এতে হচ্ছে আমি তেলও দিয়ে দিয়েছি, আর এটা ডুবো তেলে ভাজি হবে, তো সেজন্য আমি কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলের ভিতরে যখন সামান্য একটু একটু ফুটকানে ফুটকানে ওঠা শুরু করেছে, ঠিক তখন আমি এর ভিতরে ওই যে আইসক্রিম যেটা বানিয়ে রেখেছিলাম চিকেন দিয়ে, ওইটা দিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে দিতে হবে, জোরে করতে গেলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় আছে। দিয়ে আমি মিডিয়াম টু লো হিটে রেখে আর কি ভেজে নিব। যখন এক পাশ হয়ে গিয়েছে তখন আমি হচ্ছে উল্টে দিচ্ছি।
আর এটা কিন্তু একটু সময় নিয়ে আর কি ভাজতে হবে, তা না হলে কাঁচা কাঁচা থাকতে পারে। তাই আমি সময় নিয়ে আর ঘুরিয়ে ঘুরিয়ে আর কি ভেজে নিচ্ছি, যাতে সব সাইডে ভালো তাপ লাগে আর সবগুলোর কালার যেন একই আসে। ধরনের নাস্তা কিন্তু বাচ্চাদের টিফিনে তারপরে সন্ধ্যায় দিলে ওরা খুব মজা করে খেয়ে নেবে, আর এটা খুবই স্বাস্থ্যকর। তো এইভাবে বানিয়েও ফ্রিজে রাখা যায়। তবে আমি আসলে বললামই তো, আগেও বলেছি ভিডিওতে, আমার ফ্রিজের খাবারটা তেমন একটা ভালো লাগে না, তো সেজন্য আমি ফ্রেশ ফ্রেশ বানিয়েই আর কি খাওয়ানোর চেষ্টা করি বাচ্চাদের, আর ওরা ওইভাবেই খেয়ে অভ্যস্ত হয়ে গিয়েছে। তা আমার ভাজি শেষ হয়ে গিয়েছে ভাজি করা, আর এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর ভাজি করার পর হচ্ছে ঠিক এরকম এসেছে। তো আমি আজকে ভিডিওটা এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।